একদিক থেকে চিন্তা করলে কপালটাই খারাপ Bangladesh এর, আবার আরেক দিক থেকে যদি ভাবেন তাহলে বিশ্বকাপের দল নির্বাচনের যে ভুল, তার খেসারতি হয়তোবা Bangladesh কে দিতে হবে। বলছি ইনজুরির কথা, ইনজুরির উপরে তো কারো কোনো হাত নেই, ইনজুরি যে কোনো সময় যে কারোই হয়ে যেতে পারে। ভারতের বিপক্ষে আমাদের ওয়ার্ম আপ ম্যাচটাতে শরিফুল ইসলাম ইনজুরিতে পড়েছেন এবং সেই ইনজুরির কারণে তার শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচটাতে খেলা না খেলা নিয়ে একটা বড় সংশয়ের জায়গা রয়েছে। আগে থেকেই সেই সংশয় taskin আহমেদকে ঘিরে রয়েছে। তাহলে আমাদের যে প্রিমিয়ার দুজন পেস বোলার যদি না থাকেন, পেস বোলিং ডিপার্টমেন্টেই থাকেন শুধুমাত্র মুস্তাফিজুর রহমান আর তানজিম হাসান সাকিব, আমাদের এই জায়গাটাতে একটা কি ভুল হয়ে গেল না? আমাদের হাতে তো আর কোনো অপশনই থাকলো না। দেখো না, যে বলছিলাম যে ইনজুরির উপরে কারো কোনো হাতে, আমাদের এইখানটাতে প্লেয়ারদের ইনজুরি ম্যানেজমেন্ট বা তাদের লোড ম্যানেজমেন্টের জন্য যাতে ইনজুরিটা না হয়, ইনজুরি ম্যানেজমেন্ট তো না, ওই কারণেই হচ্ছে গিয়ে আইপিএল খেলতে এবার দেওয়া হয়নি বা সবসময় নিরুৎসাহিত করা হয় taskin আহমেদকে। শরীফুলও বলছিলেন যে তিনি অফার পেয়েছিলেন কিন্তু পুরো সিজন যেহেতু খেলতে পারবেন না সেই কারণে হচ্ছে গিয়ে তারও খেলা হয়নি। কি দুর্ভাগ্য দেখেন, এই taskin আর শরিফুল ওয়ার্ল্ড কাপের সেই প্রথম ম্যাচের আগে ওই ইনজুরির কারণেই মানে তাদের অংশগ্রহণটা এখন একটা বড় প্রশ্নের সামনে রয়েছে। taskin তো হচ্ছে গিয়ে ওই নিজে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের তিনি যে ইনজুরিতে পড়লেন, তার আগে ঢাকা প্রিমিয়ার লিগে তাকে ওই 50 ওভারের ম্যাচগুলো খেলানো ওই প্রচণ্ড গরমের মধ্যে কতটুকু যৌক্তিকতা ছিল সেই প্রশ্নের জায়গাটা তো রয়েছেই। taskin এর রিকভারিটা যতটা bcb আমাদেরকে জানাচ্ছে তাতে বুঝতে পারছি যে খুব প্রত্যাশার চেয়ে দ্রুত গতিতে এগোচ্ছে, ফলে শ্রীলঙ্কার বিপক্ষে সেই প্রথম ম্যাচের আগে তাকে পাওয়ার আশাটা তো এটা করা যেতেই পারে। শরীফুলের যেটা হয়েছে যে ভারতের বিপক্ষে ম্যাচটাতে তিনি কিন্তু ভালো বোলিং করেছিলেন, দুর্দান্ত বোলিং করেছিলেন এবং যেভাবে ভারতের এই টপ টপ ব্যাটসম্যানদের সুইং দিয়ে কাবি খাওয়াচ্ছিলেন সেটা দেখার জন্য একটা খুব ভালো ব্যাপার ছিল। উইকেটও পেয়েছিলেন একটা, কিন্তু ওই যে লাস্ট ওভারটাতে তিনি করার সময় হার্দিক পান্ডিয়ার একটা বল তিনি ঠেকানোর চেষ্টাতে তার হাতে লাগে এবং সেখানে হচ্ছে গিয়ে এই যে তর্জনী আর মধ্যমার মাঝের এই জায়গাটাতে এখানে তার 6টা সেলাই দিতে হয়েছে। ম্যাচ শেষে আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন shanto অবশ্য বলেছিলেন বা আশা প্রকাশ করেছিলেন যে হোপফুলি যে এটা খুব বড় কিছু না বা সিরিয়াস কিছু না, কিন্তু পরে দেখা গেল যে না, এখানে 6টা সেলাই দিতে হয়েছে এবং সেখানে bcb র চিকিৎসক দেবাশিস চৌধুরী তিনি ভিডিও বার্তার মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন যে এটা আরো 2 দিন পরে আবারও তারা হচ্ছে ওই হ্যান্ড সার্জনকে দেখাবেন এবং তখন বোঝা যাবে যে এটা আসলে ঠিক কতদিনের জন্য তিনি মাঠের বাইরে থাকবেন, তিনি ওয়ার্ল্ড কাপের প্রথম ম্যাচ খেলতে পারবেন কি পারবেন না। এটা যেহেতু তার বোলিং হ্যান্ডেড, সেহেতু আমার কাছে মনে হয় যে হ্যাঁ ঠিক আছে, এক সপ্তাহ সময় থাকলেও এই সময়ের মধ্যে রিকভার করে ফার্স্ট ম্যাচটা খেলাটা আসলে খুব গুরুত্বপূর্ণ, মানে খুব টাফ। আর taskin ও ওই এতদিন পর তিনি মানে খেলতে পারলেও কতটুকু রিদমে থাকবেন সেটাও হচ্ছে গিয়ে একটা ব্যাপার।
এখন আমি যেটা বলছিলাম যে আমাদের ওয়ার্ল্ড কাপ টিম নির্বাচনের সেই ভুলের জায়গাটা কোথায়? টিম তো নির্বাচন হয়ে গেছে, সেটা নিয়ে তো আর আলোচনার কিছু নেই, এখানে আর বলারও কোনো কিছু নেই। কিন্তু আমি তখন থেকেই বলছিলাম যে এই জায়গাটাতে আমরা একজন এক্সট্রা পেস বোলার আমাদের নেওয়াটা উচিত ছিল। আমরা শুধুমাত্র 4 জন পেস বোলার নিয়েছি। ইনজুরি যে কারো যে কোনো সময় হতে পারতে, এটা বলার মানে আন্ডারলাইনে আরেকটা কথা রয়েছে, সেটা হচ্ছে পেসারদের ইনজুরিটা বেশি হয় এবং যখন আমাদের এত ট্রাভেল রয়েছে এবং সেই জায়গাটাতে আমাদের পেস বোলিংয়ের এই জায়গাটাতে আমাদের অপশনটা মনে হয়েছে যে অনেক বেশি লিমিটেড হয়ে গেছে, স্পেশালি যখন আমরা জানতাম যে taskin অলরেডি ইনজুরিতে রয়েছেন। সো বেসিক্যালি আমরা 3 জন পেসার নিয়ে শুরু করেছি, এখন সেটা 2 পেসার আসলে হয়ে গিয়েছে। এবং এই জায়গাটাতে আমার কাছে মনে হয় যে Bangladesh এর শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে শেষ পর্যন্ত গিয়ে ওই দুইজন যদি রিকভার করতে না পারেন, তাহলে মুস্তাফিজ তো ইদারই তার তো খেলারই কথা ছিল। আমাদের শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটাতে যেখানে 3 জন পেসার নিয়ে আমাদের খেলার কথা ছিল, সেইখানে আমরা প্রবাবলি 2 পেসার নিয়ে আমাদের খেলতে হবে, যদি ওইখানটাতে shoriful আর taskin তারা সময় মতো রিকভার করতে না পারেন। শরিফুলের খেলার চান্স আমার কাছে মনে হয় মানে তার বোলিং হ্যান্ডে লেগেছে এবং সেইখানটাতে যখন কি বলা চলে যে এই 6টা সেলাই লেগেছে, খেলার চান্স আসলে কম। এখন আরেকটা জায়গায় এখানে আলোচনার জায়গায় আসতে পারে যে আমরা তো ট্রাভেলিং রিজার্ভ হিসাবে হাসান মাহমুদকে নিয়ে গেছি, আমাদের পেস বোলারকে, আর একজন পেস বোলার, সো চাইলে তো তাকে দলে নেওয়াই যায়। প্রবলেমের যে জায়গা সেটা হচ্ছে গিয়ে taskin কিংবা shoriful, তাদের শরিফুলেরটা তো এখনো জানাই যায়নি, taskin এর ক্ষেত্রে যেটা জানা গেছে এই ইনজুরিগুলো এরকম না যে পুরো ওয়ার্ল্ড কাপের জন্য রুলড আউট হয়ে গেছেন। যদি ওয়ার্ল্ড কাপের জন্য রুলড আউট হয়ে যান সেক্ষেত্রে এই জায়গাটাতে আপনি আরেকজন পেসারকে ইনক্লুড করতে পারেন, কিন্তু যদি ওয়ার্ল্ড কাপের জন্য রুলড আউট না হন তাহলে সেই ট্রাভেলিং রিজার্ভ আরেকজন পেসার থাকলেও তো আপনি তাকে খেলাতে পারছেন না। ফলে যদি ওয়ার্ল্ড কাপের মূল স্কোয়াডে আমাদের আরেকজন এক্সট্রা পেসার থাকতেন সেক্ষেত্রে গিয়ে এই জায়গাটাতে আমাদের মানে এই সমস্যার মধ্যে আসলে পড়তে হতো না। অবভিয়াসলি দুর্ভাগ্য, এটা যে কারো মানে পেসারদের ক্ষেত্রে আমি বললাম ইনজুরি বিষয়ে, তারপরে shoriful যেভাবে ইনজুরিতে পড়েছেন এটা ঠিক পেসার না, এটি স্পিনারের ক্ষেত্রেও হতে পারতো। সো ওই দুর্ভাগ্য তো রয়েছে, কিন্তু একই সঙ্গে আমাদের ওয়ার্ল্ড কাপের টিম সিলেকশনের ওই জায়গাটাতে আরেকজন পেসার যে আমরা নেইনি, সেইটাই না আমাদের শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচটাতে অন্ততপক্ষে, যেইটা আমাদের জন্য এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ সুপার এইটে কোয়ালিফাই করার ক্ষেত্রে, সেই ম্যাচটাতে না আমাদের ওই ভুলটাই আমাদেরকে না ভোগায়, এই আশঙ্কাটা তো থেকেই যাচ্ছে। কি বলেন?